বাংলাদেশকে কৃষি উন্নয়ন থেকে বঞ্চিত করার যে ভারতীয় দীর্ঘদিনের ষড়যন্ত্র ছিল, তার বিরুদ্ধে তিনি জাতিসংঘে প্রতিবাদ তুলেছিলেন। তা নয় শুধু, গঙ্গা নদীতে ন্যায্য হিস্যা দেওয়ার জন্য তিনি একটি আন্তর্জাতিক চুক্তি করেছিলেন ভারতের সাথে। সেই চুক্তির কারণে অদ্যাবধি গঙ্গা নদীর সমান হিস্যা বাংলাদেশের মানুষ 1977 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত ভোগ করে যাচ্ছে। এটা জিয়াউর রহমান শুধু বা একমাত্র এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের উদ্ভাবক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কন্ডিশনাল ক্লজ দিয়ে, এটার মানে হলো শর্ত সাপেক্ষে তুমি আমার কাছ থেকে নিলে আমাকে সমান ভাগে দিতে হবে, সেই গঙ্গা নদীর পানির ন্যায্য হিস্যা তিনি চুক্তির মাধ্যমে বাংলাদেশে অর্জন করেছিলেন। তা নিয়ে তিনি বসে থাকেননি। ভারতীয় ষড়যন্ত্র যখন সারা বাংলাদেশকে পঙ্গু করে দেওয়ার জন্য শুরু হয়েছে, তখন তিনি অন্যভাবে বৈজ্ঞানিকভাবে তিনি সেটা প্রতিহত করার জন্য প্রকল্প হাতে নিয়েছিলেন। সেদিন তিনি রাস্তাতে পায়ে হেঁটে মাকে ধুলা মেখে তিনি কোদাল হাতে নিয়েছিলেন। কোদাল হাতে নিয়ে বাংলার জনগণকে আত্মনির্ভরশীল করার জন্য বাংলাদেশে তিনি প্রথম খাল খননের প্রকল্প হাতে নিয়েছিলেন। এবং আপনাদের যারা পূর্বপুরুষ ছিল, আপনাদের বাবা, দাদা, অন্য যারা সিটিজেন ছিলেন, সিনিয়র সিটিজেন, সবাইকে নিয়ে জিয়াউর রহমান বাংলাদেশের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে তিনি ভ্রমণ করেছিলেন। এই স্যুট পরিহিত অবস্থায় কোদাল হাতে নিয়ে শ্রমিকের বেশে চারণের আইলে তিনি এভাবে বেড়িয়ে বেড়িয়ে 1400 খাল খনন করার পৃথিবীর মধ্যে ইতিহাস রেকর্ড করেছিলেন জিয়াউর রহমান। আজকে সেই জিয়াউর রহমানের দল, অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, তিনি যখন ক্ষমতায় এসে দেখলেন জেলে বললে মানুষের কাছে আত্মসম্মান বোধ লাগে, জেলেদেরকে মানুষ তখন সামাজিকভাবে মর্যাদা দিতেন না, তখন তিনি ভেবে নিলেন শুধুমাত্র সোনালী মৎস্য সমিতি দিয়ে মৎস্যজীবীদের উন্নয়ন করা সম্ভব নয়। শুধু জিয়াউর রহমান ভেবেছিলেন মৎস্য সমিতি করে এখন গুটি কয়েক ব্যবসায়ী বা অন্য কিছু খারাপ প্রকৃতির লোক শুধু সুবিধা ভোগ করছে। এই জেতের
এক হও, মিছিল করো। আজিজ ভাইয়ের ভয় নাই।
আমরা আরো দেখেছি জিয়াউর রহমানের যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার যে অন্যতম চিন্তা, তিনি ভেবেছিলেন শুধুমাত্র মৎস্যজীবীদেরকে নিয়ে মৎস্য সমিতি করে মৎস্যজীবী যারা শ্রমিক আছে তাদের ভাগ্য উন্নয়ন করা সম্ভব নয়। তখন তিনি ভাবলেন সমিতি নয়, এটাকে রাজনৈতিক মর্যাদা দিয়ে এটাকে আরো বহুগুণে মৎস্য খাতে উন্নয়ন করার জন্য তিনি প্রকল্প করলেন, রাজনৈতিক একটা মান দিলেন। তখন তিনি 1977 সালে আপনাদের প্রিয় দল জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পূর্বে তিনি জেলে দল হিসেবে একটি মৎস্যজীবীদেরকে নিয়ে কাজ করার জন্য স্বীকৃতি দিলেন এবং বিএনপির একটি অঙ্গ সংগঠন হিসেবে তিনি সেটাকে স্বীকৃতি দিয়ে মৎস্যজীবীদের মধ্যে বলে দিলেন, আপনারা রাজনীতির মাধ্যমে ঘাট দখল এবং গদি দখল, মৎস্যজীবীদের উপরে যারা নির্যাতন নিপীড়ন করছে, রাজনৈতিকভাবে তাদেরকে মোকাবেলা করে সাধারণ মৎস্যজীবীদেরকে নিরাপদে রাখতে হবে। আমরা অনেক ইতিহাস, বাংলাদেশের সোনালী ইতিহাসের মধ্যে অধিকাংশ ইতিহাস গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য একমাত্র রাষ্ট্রপতি যিনি কাজ করেছেন, তিনি আমাদের আর কেউ নয়, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা আজকে আপনাদের কাছে এসেছি আমাদের জিয়াউর রহমানের নির্ধারিত যে লক্ষ্য উদ্দেশ্য, মৎস্য খাতে মৎস্য প্রজনন, বাজারজাত, মৎস্যজীবীদের ভাগ্য উন্নয়নের জন্য যদি কেউ বাধাগ্রস্ত করে, তাদের বিরুদ্ধে আমাদের দলের সংগ্রাম সব সময় থাকবে। আমরা এই মৎস্য ঘাটের মধ্যে, ফিশারি ঘাটে, পুরনো এবং নতুন ফিশারি ঘাটের যে দ্বন্দ্ব হয়েছে, দ্বন্দ্বতে ব্যবসায়ীদের কিছু হচ্ছে না, কিন্তু দ্বন্দ্বতে আমার যারা শ্রমিক মেহনতি ভাইরা আছে, তাদের আজকে দিনে আনে দিনে খায়, তাদের ভাতে কোনো ভাত নাই, তাদের পেটে ভাত নাই, এটা নিয়ে কেউ ভাবছে না। মামলা মোকদ্দমায় জর্জরিত হয়ে কোটি কোটি টাকার ব্যবসায়ীরা তারা তালা মেরে চলে যায়, আমার শ্রমিক ভাইরা এক বেলা এক মুঠো ভাত খেতে পারে না। আমরা তাদের ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ফিশারি ঘাটে যে কোনো ভূমিকা রাখতে বদ্ধপরিকর ইনশাআল্লাহ। আমি আরো বলে দিচ্ছি, ইতিমধ্যে ফিশারি ঘাটের ভিতরে যে ঘাট রয়েছে, কিছু নামধারী সন্ত্রাসী, তারা কোনো দলের লোক নয়। বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনেরও যদি কেউ সেখানে সম্পৃক্ত থাকার প্রমাণ পাওয়া যায়, আমরা তাদের বিরুদ্ধে আইনগত সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করব। আমি বিশেষভাবে যেটা খবর পেয়েছি, এই কক্সবাজার থেকে আগত আপনার মাদারবাড়ি, মহেশখালী, কুতুবদিয়ার যে ঘাটের মধ্যে যে বোটগুলো আসছে, সেই বোটগুলো থেকে হাজার হাজার টাকা চাঁদাবাজি করে তারা এখানে নস্যাৎ করে দিচ্ছে। আমার গরিব ভাইদের রিজিকের উপর তারা আঘাত করছে। আমি বলবো, আজকে থেকে আগামী 24 ঘন্টায় সে চাঁদাবাজি বন্ধ করতে হবে, না হলে মৎস্যজীবী দল চট্টগ্রাম মহানগরের 16টি থানার নেতৃবৃন্দ একযোগে মৎস্য ফিশারি ঘাটে এসে তাদেরকে প্রতিহত করবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাদেরকে তুলে দেবে। আমি আরেকটা বিষয় উল্লেখ করে দিচ্ছি, সেখানে হলো বাংলাদেশ নৌ অভ্যন্তরীণ।